ভালোবাসার মানুষ আমি হারিয়ে ফেলেছি, আজ আমি বড় একা হয়ে। প্রেমের বিষে ধরছে গো যারে, কি করিবে বুঝাই তারে গো বিষে পরাণ, আয় প্রেমের বিষে পরাণ যায় গো, বলো, বলো, পরাণ যায়। তিন পাগলের হলো দেখা নদী এসে। এক পাগল বিদায় করছি, আরেক পাগল বইছে, আরেক পাগল আইতাছে। তিন পাগলের হলো দেখা দিঘির পারে, ওরে দিঘির পারে। তোরা কেউ যাইস না কেউ মুরাদনগর ছেড়ে, তোরা কেউ যাইস না ও মাহফিল ছেড়ে, তোরা কেউ যাইস না রে প্যান্ডেল ছেড়ে। শেষ করলে এটা রাখ। তোমরা আমায় কি বুঝাইবায়, আমার অন্তর পুইড়া কয়লা। আমি জানি গো বন্ধু আর ফিরিতির কত জ্বালা। ভালোবাসার মানুষ আমি হারিয়ে ফেলেছি। আমার লগে লগে কস না, আজ আমি বড় একা হয়ে গেছি, আজ আমি একা হয়ে। হঠাৎ করে সে একদিন চলে গেল দূরে, হঠাৎ করে মর্তুজ আলী শাহ একদিন চলে গেল দূরে, সেখান থেকে আর কোনো দিন আসিল না ফিরে। আমায় দেখার কেউ রইল না, আমায় দেখার কেউ রইল না, আমি কেমন আছি? আজ আমি বড় একা হয়ে গেছি, আজ আমি বড় একা হয়ে গেছি। জীবনে যারে আমি করেছিলাম সাথী, দুইজনে করেছিলাম মধুর পিরিতি। সে আর আমি কত রাত একসাথে কাটিয়েছি। আজ আমি বড় একা হয়ে গেছি, আজ আমি বড় একা হয়ে, বাকি জীবন একা একা কাটাবো কি করে? জীবন সাথী আর আসবে না কাঙ্গালের বাসরে। আমার নজরুল শাহর স্মরণে আমি, মর্তুজ আলী শাহর স্মরণে আমি এই শান বলেছি, আজ আমি বড় একা হয়ে গেছি, আজ আমি বড় একা হয়ে গেছি। চিল্লা এখন ঠিক কিনা? আমার সাথে বলো, প্রেমের বিষে ধরছে গো যাহারে, জোরে কও, ওরে কি করিবে ও যায় তার গো বিষে পরাণ যায় প্রেমের বিষে, হায়রে পরাণ যায় প্রেমের বিষে। লাইলির প্রেমে পাগল গো হইয়া মজনু গেল পাগল হইয়া গো বিষে পরাণ যায় প্রেমের বিষে পরাণ যায় গো, হায়রে পরাণ যায় প্রেমের। কি যাতনা প্রেমের গো বিষে, প্রেমিক বিনে বুঝবে কিসে গো বিষে পরাণ আয় প্রেমের বিষে যায় গো, হায়রে পরাণ যায় প্রেমের বিষে। সাধক পুরী সেই বিষে গো মরা, মুর্শিদ প্রেমে পইড়া ধরা গো বিষে পরাণ যায়, প্রেমের বিষে পরাণ যায় গো। আল্লাহু আকবার। এই প্রেম আল্লাহ নবীর প্রেম, বুঝছো? এটি কিন্তু ফোলা মাইয়ার প্রেম না, ঠিক না বেঠিক? মাইফিন্ডে গিয়ে আবার এই গান হুনাইস না। মোবাইলে আবার কইস না, বিডিরে ফোনটা লাগাইয়া যে পরাণ যায়, প্রেমে বিষে পরাণ যায়নি। এই বিডির হুনাইস না। তোমরা আমায় কি বুঝাইবায় আমার অন্তর পুইড়া কয়লা। আমি জানি গো বন্ধু আর ফিরিতির কত জ্বালা। এই গান গাইব, মুক্তা সরকার আইব আর লিপি সরকার আইব। আগামী বছর বাউল গান হইব। রাজি আছুনি? রাজি আছুনি? ওয়াজ মাহফিল, ওয়াজ মাহফিল হইলে রাজি আছুনি?
বাউল গানও দিলাম না, জুয়া ঘরও বইছে না, গাঁজার আড্ডাও নাই, বেটা বেটির ধাক্কাও নাই, এরপর ওই মাহফিল লইয়া কত ধাক্কা ধাক্কি। ঠিক না বেঠিক? কোরআন হাদিসের বাইরে কোনো কথা হইছে না কেন? তো তোরার মাথার মধ্যে বাইরে ঢুকছে কি রে? শয়তানে গুতা, হ্যাঁ? বুড়া কিরমি ঠেলা দিছে, হ্যাঁ? চিন্তা করছে যে বক্তাটি দাওয়াত দিছে, এটি যদি দাওয়াত দেয়, ওইটি এই এলাকার মানুষ সবটি সুন্নি হয়ে যাইব, সবটি নবীর পাগল হয়ে যাইব। তো নবীর পাগল হইলে তো বেহেস্ত যাইব গা। শয়তান যে কি করছে, চিন্তা করছে, আমি কিছু মানুষের মাথাত ভর করাম, ভর করে ফেস লাগাই দেয়। ফেস লাগাই দিলে মাহফিলটা হইতো না। মাহফিলটা যদি না হয়, মানুষ, এলাকার মানুষ কি করব? জিদ্দে ফোলাফান্ডি ওয়াজ মাহফিলটা যখন না করতে পারবো, এর পরের বছর গান দিব। হ্যাঁ, বাউল গান দিব। কালিয়া রে, কি মায়া লাগাইলি রে কালিয়া, কি মায়া লাগাইলি। ওরে বন্ধু নামের বিষের বড়ি আমারে খাওয়াইলি। আমার মন নিলি, প্রাণ নিলি, অন্তর নিলি কাড়িয়া রে শ্যাম কালিয়া। তোরে দেখলে লাগে বালা রে শ্যাম কালিয়া।
প্রেমের বিষে ধরছে গো যারে, কি করিবে ও যাই তার গো বিষে পরাণ, আয় প্রেমের বিষে পরাণ যায় গো, বলো, বলো, পরাণ যায়। প্রেমের বিষে ধরছে গো যারে, কি করিবে ও যাই তার গো বিষে পরাণ, আয় প্রেমের বিষে পরাণ যায় গো, বলো, বলো, পরাণ যায়।